মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর রাজনৈতিক জীবনকে যদি দুটি ফেজে ভাগ করা যায়, তার মধ্যে একটি হচ্ছে উনিশশো সাতচল্লিশের পূর্ববর্তী ব্রিটিশ গভর্নমেন্টের বিরুদ্ধে তার অ্যাক্টিভিটিস এবং উনিশশো সাতচল্লিশের পর থেকে উনিশশো একাত্তর বা তৎপরবর্তী উনিশশো ছিয়াত্তর পর্যন্ত তার জীবন অবসান পর্যন্ত যে জীবন সংগ্রাম রয়েছে সেটা দিকে আলোকপাত করতে পারি। আমরা উনিশশো সাতান্ন সালে দেখতে পাই মাওলানা ভাসানী তার নিজের গড়া আওয়ামী লীগের আওয়ামী লীগের সভাপতির পদ থেকে তিনি পদত্যাগ করেন। কী ছিল এই মাওলানা ভাসানীর আওয়ামী লীগ থেকে পদত্যাগের কারণ? আজকের ভিডিওতে জানবো সেই তথ্যগুলো, নেপথ্যের সেই কারণগুলো। সাল উনিশশো আটচল্লিশ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তৎকালীন পাকিস্তান মুসলিম লীগের একজন সদস্য হিসেবে বাংলা প্রাদেশিক পরিষদে তিনি বাংলায় ভাষণ দিয়ে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিটাকে আরও বেশি জোরালো করলেন এবং উনিশশো আটচল্লিশ সালের ওই একই অধিবেশনে উনিশে মার্চ তারিখে তিনি ঘোষণা করলেন, আমরা কি সেন্ট্রাল গভর্নমেন্টের গোলাম, ব্রিটিশদের গোলামি করি নাই, সারাটা জীবন নির্যাতিত নিপীড়িত মানুষদের জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি, আজও তাই করব। উনিশশো আটচল্লিশ সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বুঝতে পারলেন যে মুসলিম লীগের অধীনে থেকে তিনি বাঙালির যে স্বায়ত্তশাসনের জন্য স্বপ্ন দেখেন, বাঙালির অধিকারের জন্য লড়াইয়ের জন্য যে তিনি স্বপ্ন দেখেন, সেই স্বপ্নটা কখনোই বাস্তবায়ন করা সম্ভব না। উনিশশো আটচল্লিশ সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তৎকালীন সময়ে একটি নতুন রাজনৈতিক চিন্তা, নতুন রাজনৈতিক দর্শনের প্রয়োজন অনুভব করলেন এবং তৎকালীন সময়ে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যিনি ছিলেন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট যথাক্রমে পাকিস্তান এবং ভারত নামে দুটি রাষ্ট্র জন্মের আগে পশ্চিমবঙ্গে তথা কলকাতার মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। দেশভাগের পর ভারতে রাজনীতি করার আর কোনো কিছুই অবশিষ্ট ছিল না। তখন সবাই ভারতে তাকে পাকিস্তানের দালাল বলে সম্বোধিত করলো এবং তিনি ভারত ছেড়ে পাকিস্তানে চলে গেলেন, লাহোরে চলে গেলেন। লাহোরে যাওয়ার পর তৎকালীন সময় তিনিও একটি ভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মের চিন্তা করছিলেন এবং বাংলায় আবুল হাশিমের নেতৃত্বে যারা ছিলেন, যারা অনুসারী ছিলেন, তারাও একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মের চিন্তা করছিলেন। এই ত্রয়ীর সম্মেলনেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী তথা প্রমুখ আরও ব্যক্তিবর্গকে নিয়ে নতুন একটি রাজনৈতিক দল গঠন করলেন, যেটা উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন তারিখে ঢাকাস্থ আরমানিটোলা রোজ গার্ডেন নামের একটি বাড়িতে যে নতুন রাজনৈতিক দলের জন্ম হলো। পরের দিন একটি বিশাল সম্মেলনের মাধ্যমে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করল এবং যার প্রতিষ্ঠাতা সভাপতি হলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব নিলেন শামসুল হক খান। নতুন রাজনৈতিক দল গঠন করলেন আওয়ামী মুসলিম লীগ। তারপর অনেক চড়াই উতরাই পেরিয়ে উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তান গভর্নমেন্ট একটি নির্বাচন দিতে চাইলেন এবং এই নির্বাচনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ক্যারিশম্যাটিক নেতৃত্বে চারটি রাজনৈতিক দলকে তিনি তৎকালীন পাকিস্তান মুসলিম লীগের বিরুদ্ধে একটি বিরোধী দল হিসাবে প্রতিস্থাপিত করলেন। সেই নির্বাচনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে থাকা আওয়ামী মুসলিম লীগ, শেরে বাংলা এ কে ফজলুল হকের কৃষক শ্রমিক পার্টি, গণতন্ত্রী দল এবং নেজামে ইসলাম নামের চারটি রাজনৈতিক দল এবং কোনো কোনো মতে খেলাফতে রাব্বানি, এই পাঁচটি দল একটি রাজনৈতিক মোর্চা গঠন করল, যেটা ইতিহাসে যুক্ত ফ্রন্ট নামে পরিচিত। এই নির্বাচনে যুক্ত ফ্রন্ট আওয়ামী মুসলিম লীগের নেতৃত্বে বা সমন্বিতভাবে তারা মুসলিম লীগের দুইশো সাঁইত্রিশটি মুসলিম আসনের মধ্যে মুসলিম লীগকে পরাজিত করে তারা দুইশো আটাশটি আসন লাভ করলেন। এই ভূমিধস বিজয়ের পর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী দেখলেন রাজনৈতিক দলগুলোর মধ্যে অত্যন্ত নিকৃষ্টভাবে ক্ষমতার কাড়াকাড়ি নিয়ে তাদের মধ্যে মতনৈক্য সৃষ্টি হয়েছে এবং তিনি একটি সম্মেলন করলেন। সম্মেলনে এটা সিদ্ধান্ত হলো যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর পরামর্শে শেরে বাংলা এ কে ফজলুল হক হবেন বাংলার মুখ্যমন্ত্রী। এপ্রিল তারিখে শেরে বাংলা এ কে ফজলুল হক প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন। অল্প কিছুদিন পরেই বাংলায় শ্রমিকদের মধ্যে একটি অসন্তোষ তৈরি করে তৎকালীন সময় মার্কিন যুক্তরাষ্ট্রের মদদে বলা হয় যে এই সরকারটিকে উৎখাত করা হলো। উৎখাতের পরে রাজনৈতিক মতনৈক্য বাড়তে লাগলো, রাজনৈতিক দূরত্ব তৈরি হলো দলগুলোর মধ্যে এবং এক পর্যায়ে গিয়ে যুক্তফ্রন্ট ভেঙে গেল। তারপর পর্যায়ক্রমে শেরে বাংলা এ কে ফজলুল হক ক্ষমতায় বসলেন এবং এক পর্যায়ে হোসেন শহীদ সোহরাওয়ার্দী তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হলেন সাল উনিশশো ছাপ্পান্ন। উনিশশো ছাপ্পান্ন সালে তখন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সদ্য স্টকহোম শান্তি সম্মেলন থেকে ফিরে তিনি কাগমারিতে একটি সম্মেলন করলেন আওয়ামী মুসলিম লীগের। ইতিমধ্যে আওয়ামী মুসলিম লীগের নাম পরিবর্তন হয়ে উনিশশো পঞ্চান্ন সালে সেটি আওয়ামী লীগ রূপ লাভ করে। এর পেছনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর রাজনৈতিক দূরদর্শিতা ছিল। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এখান থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে দলটিকে, রাজনৈতিক দলটিকে অসাম্প্রদায়িক পরিচয় দেওয়ার জন্য তিনি এই কাজটি করলেন। সাতান্ন সালে যখন কাগমারি সম্মেলন শুরু হলো তখন এই কাগমারি সম্মেলনে আওয়ামী লীগের সভাপতি হিসাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সেখানে সভাপতির দায়িত্ব পালন করছিলেন এবং এখানে প্রধানমন্ত্রী হিসাবে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এই তার নিজ দলের রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ সম্মেলনে অংশগ্রহণ নিলেন। কাগমারী সম্মেলনে মাওলানা ভাসানী খুব দৃঢ়তার সাথে উচ্চারণ করলেন যে পূর্ব বাংলার এই স্বায়ত্তশাসনের দাবি যদি পাকিস্তান সরকার মেনে না নেয়, তাহলে বাংলার জনগণ খুব অচিরেই পশ্চিম পাকিস্তানিদের আসসালামু আলাইকুম জানাবে। এবং এই একটি উক্তি আসসালামু আলাইকুম জানানো, এটি ছিল পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানি তথা পূর্ব বাংলার স্বাধীনতা আন্দোলনের প্রথম উচ্চারণ, স্বাধীনতার সপক্ষে প্রথম উচ্চারণ ছিল এটি। এই আসসালামু আলাইকুম জানিয়ে দেওয়াটাকে তৎকালীন পত্রপত্রিকায় খুব বিরূপভাবে এটি প্রচারিত হলো এবং খুব আশ্চর্যজনকভাবে ওই সম্মেলনে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কী করলেন, তিনি বললেন যে নাইনটি এইট পার্সেন্ট তথা আটানব্বই ভাগ স্বায়ত্তশাসন আদায় হয়ে গিয়েছে এবং তৎকালীন সময়ে পাকিস্তান এই অঞ্চলে মার্কিনীদের একটি যুদ্ধ জোট ছিল যেটা সিয়াটো নামে পরিচিত এবং সিয়াটো ন্যাটো এ জাতীয় যুদ্ধ জোটের বিরোধিতা করে আসছিলেন মাওলানা ভাসানী অনেকদিন ধরেই। তিনি বলেছিলেন যে এরকম যুদ্ধ জোটে অংশ না নিয়ে রাষ্ট্র হিসেবে পাকিস্তান জোট নিরপেক্ষ আন্দোলনের অংশ, জোট নিরপেক্ষ আন্দোলনে অংশ নেবে, এটাই তার চাওয়া ছিল। কিন্তু পাকিস্তান সরকার মার্কিনীদের প্রতি নতজানু নীতি হিসাবে তারা এই যুদ্ধজোটে অংশ নিয়েছিল, যুদ্ধজোটের অংশীদার ছিল। এক পর্যায়ে কাগমারী সম্মেলন ত্যাগ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং তার যারা অনুসারী ছিলেন, তার যারা ভক্ত ছিলেন, তাদের মধ্যে তাদের সাথে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একটি রাজনৈতিক দূরত্ব তৈরি হলো এবং ভাষায় একটা সফল সম্মেলন করার পরে তিনি স্টকহোম শান্তি সম্মেলন থেকে পাওয়া তার অভিজ্ঞতাকে কাজে লাগালেন এই শান্তি সম্মেলনে। এখানে সারা বিশ্ব থেকে মিশর, কানাডা, যুক্তরাষ্ট্র এবং পৃথিবীর ভারত, অন্যান্য ইরাক, ইরান, এগুলো থেকে অনেক কবি, সাহিত্যিক, শিল্পীদের সমাহার তিনি ঘটিয়েছিলেন এই কাগমারী সম্মেলনে। ওনাদের এবং কাগমারী সম্মেলনে আরও উল্লেখযোগ্য দিক ছিল, এখানে প্রতিদিন সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালিত হতো। এভাবে মাওলানা ভাসানী একটি সফল সম্মেলন করার পরে খুব অল্পকাল খুব অল্পকাল পরেই তিনি তৎকালীন সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমানের কাছে তিনি একটি পদত্যাগপত্র পেশ করেন এবং একটি দলের সভাপতি থাকা অবস্থায় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পদত্যাগ করলেন। এবং যেটি অনিবার্য ছিল, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বুঝতে পেরেছিলেন যে আওয়ামী লীগের রাজনীতিতে তার আর দেওয়ার কিছু নেই এবং তিনি যেই আদর্শকে লালন করেন এবং তিনি যেই স্বপ্ন দেখেন সেটা আওয়ামী লীগের থেকে সেটা করা সম্ভব নয় এবং তিনি খুব অল্পকাল পরেই ন্যাশনাল আওয়ামী পার্টি তথা ন্যাপ এর প্রতিষ্ঠা করলেন। উনিশশো আটান্ন সালে শুরু হলো আইয়ুব খানের সামরিক শাসন। সামরিক শাসনে সমস্ত রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ হলো। তখন রাজনৈতিক কর্মকাণ্ড অনেক অনেকাংশে নিষিদ্ধ হয়ে গেল এবং সম্পূর্ণ নিষিদ্ধ হওয়ার পরে তিনি দেখলেন যে অন্যভাবে বাংলার মানুষকে একত্রিত করতে হবে এবং রাজনৈতিক চেতনার তাদের মধ্যে বিকাশ লাভ করাতে হলে তিনি তৎকালীন সময়ে বাংলাদেশ কৃষক সমিতি গঠন করলেন এবং এই পাকিস পূর্ব পাকিস্তান কৃষক সমিতির আদলে যেই কৃষকদের তিনি একত্রিত করলেন এবং কৃষকদেরকে রাজনৈতিকভাবে রাজনৈতিক চেতনায় উদ্বুদ্ধ করলেন। উনিশশো ছেষট্টি সালে শেখ মুজিবুর রহমান যখন লাহোর প্রস্তাব দিলেন এবং এই লাহোর প্রস্তাবে এক নম্বর দাবি ছিল পূর্ব বাংলার স্বায়ত্তশাসন, যেটা মাওলানা ভাসানী অনেক আগেই এই শব্দটি উচ্চারণ করেছিলেন এবং তিনি আগাগোড়াই পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের দাবি করে এসেছিলেন। তারপরেও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তার কথা, তার চিন্তা যখন অন্য কোনো ব্যক্তির মুখ থেকে আসে তখন তিনি সেটাকে সম্পূর্ণ সমর্থন করেন এবং তিনি নতুন কোনো বক্তব্য দেন না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর রাজনৈতিক জীবনে এই গুণটি অত্যন্ত চমৎকারভাবে উঠে এসেছে। এই ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নিজে হাতে প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ তথা পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ থেকে পদত্যাগের নেপথ্যের কারণ। সবাইকে ধন্যবাদ।